ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিস

আলমারি আর ওসব রাখি বেশ পুরো রাখা যায় জায়গা আমার নিজের হাতে ধাক খেতে পারত না তো খোকা বললাম আমি না থাকলে কি করি ফোট মুলিয়ে কাত খোকা আমার কথা শুনে

দু বছর পঁচিশ থাক একশো বছর বাঁচতে চাই এখন আমার সার পঁচিশ বছর কয়েক পার হবে কোন

অসংখ্য ধন্যবাদ জানেন থ্যাংক ইউ বিদ্যালয়ের শিক্ষক শ্যামা সরকার আপনি